তো রেট আটশো পঞ্চাশ টাকা করে।
এগুলো রেট কত?
তাহলে এটা এক হাজার পঞ্চাশ টাকা। জি, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো তিরিশ টাকা।
তোমার নাম
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাকওয়া শিকদার। তো আমি আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত গার্মেন্টস আলবি ট্রাউজার। তো আমাদের এখানে অনেক পাঞ্জাবির কালেকশন এই বছর আমরা এনেছি। তো এগুলো হচ্ছে তার মধ্যে কিছু পাঞ্জাবি বা ফ্ল্যাট হাতা।
স্টার্ট করে।
হ্যাঁ, এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার আছে। এই যে এটার মধ্যে দুইটা কালার দেখতে পাচ্ছেন, পাঁচটি কালার হবে।
এগুলো রেট কত করে?
তো রেট আটশো পঞ্চাশ টাকা করে। জি, কাস্টমার যদি দোকান আসে কিছু স্যাক্রিফাইস করা যাবে।
এমব্রয়ডারি কোয়ালিটি তো ভালো আছে না সবগুলো এমব্রয়ডারি।
জি, এগুলা সবগুলো নিখুঁত ফিনিশিং। তারপর এর মধ্যে আরো অনেক ডিজাইন আছে। এই যে এগুলোর আরো কালার।
এগুলো কি কাপড়?
এগুলো হচ্ছে মানে চায়না কাপড়, কটনের মধ্যেই। হ্যাঁ, এগুলো অনেক দামি রেঞ্জের কাপড়।
এটা রেট কত?
এগুলো আটশো পঞ্চাশ টাকা।
সবগুলো আটশো পঞ্চাশ।
জি জি, এগুলো হচ্ছে আমাদের কপ হাতার মধ্যে।
বিশেষ করে শোরুম ওনাদের জন্য না?
হ্যাঁ জি জি, কপ হাতার মধ্যে ম্যাচিং বাটন লাগানো আছে।
এগুলো রেট কত?
তাহলে এটা এক হাজার পঞ্চাশ টাকা। জি, এক হাজার পঞ্চাশ টাকা করে। এগুলো প্রত্যেকটা কালার আছে, আর অনেক কালেকশন আছে। এই যে আরেকটি। তারপরে আমি যে গায়ে পরা যে পাঞ্জাবিগুলো যেটা পরে আছি, এটির দাম আটশো পঞ্চাশ টাকাই। এখানে আমাদের হোলসেল সবগুলো কাজ। জি, এখানে আমার আরো অনেক কালেকশন আছে। সেগুলোর মধ্যে হচ্ছে এগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
এটা কত? সবই আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো আছে নশো পঞ্চাশ টাকা করে। জি, এই ডিজাইনটি নশো পঞ্চাশ টাকা। জি, আমাদের শিলির ফিনিশিং অনেক ভালো ভাই। এগুলো আছে নশো পঞ্চাশ টাকা।
সুন্দর সুন্দর ডিজাইনিং আছে সবগুলো।
হ্যাঁ, প্রত্যেকটি পাঞ্জাবির পাঁচটা ছয়টা করে ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালার। তারপরে আমাদের এখানে আছে আরো ট্রাউজার। এই যে ট্রাউজার কালেকশন এখানে এখানে এসে বলেন ভাই। এই যে আমাদের এগুলো হচ্ছে লুজ পায়জামা, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে লুজ পায়জামা, যারা হচ্ছে নামাজ পড়বে নামাজিদের জন্য এগুলো বিশেষ করে।
দুশো তিরিশ টাকা।
তারপরে আমাদের আছে আরো ন্যারো পায়জামা, কি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে, না দুইশো টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা।
ন্যাড়াগুলো কি
এই যে স্টিচ আছে, নন স্টিচ আছে, সবগুলো আছে। এগুলো হচ্ছে ন্যারো পায়জামা, আমাদের মতো যারা ইয়াং জেনারেশনে আছে তারা এগুলো পরবে। এগুলো আছে। তারপরে এই যে এটা, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। এটা একবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে নিয়ে আপনারা হোলসেলে বিক্রি করতে পারবেন।
কালারগুলো?
এগুলো আরো কালারিং পায়জামা আছে, এই যে এগুলা এক কালার পায়জামা, এগুলোর মধ্যে অনেক ভেরিয়েশন আছে। যে এটা যেমন অলিভ কালার, তারপরে এই যে এটা আছে গ্রে কালার।
এগুলো রেট কত?
এগুলোর রেট হচ্ছে দুইশো বিশ টাকা করে। জি হ্যাঁ, এগুলো সব কটন।
কটনের মধ্যেই না সব?
তারপর স্টিচও আছে। আমাদের লাইনার অনেক পায়জামা আছে। এই যে এটা হচ্ছে আরেকটি লাইট কালারের মধ্যে। জি
ঢিলা
না, এটা হচ্ছে ন্যারো, এটা ইয়াং জেনারেশন যারা আছে তারা বেশি পরে।
কালারের মধ্যে ঢিলা আছে।
হ্যাঁ, এগুলো ঢিলা, এগুলো ঢিলাও হয়, কিন্তু আমাদের এগুলা এখন নাই। এই যে আরেকটা আছে অফ হোয়াইট, এগুলো হচ্ছে দামি পায়জামা অফ হোয়াইট। এগুলো হচ্ছে সবাই মানে কোনো অকেশনের মধ্যে এই পায়জামাগুলো ইউজ করে থাকে। এর প্রাইস হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ, একটি পায়জামা আমি আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, তো ফেব্রিক্স অনেক দামি এবং অনেক কমফোর্টেবল।
এটা এটা এটার মধ্যে ঢিলাটা আছে।
হ্যাঁ, এটার মধ্যে ঢিলাটা লাইনে আছে, এখন আপনারা যদি যখন আসবেন অর্ডার দিলে পেয়ে যাবেন। ঢিলাটার দাম পড়বে সাড়ে তিনশো টাকা, এটা তিনশো টাকা। এই পাশে আমাদের আরো অনেক কালেকশন আছে পাঞ্জাবির, যেমন এই যে এটি একটা, আরো আছে। এর মধ্যে প্রত্যেকটার মধ্যে পাঁচটা ছটা করে কালার আছে। এই যে এটার ডিজাইনটি দেখান, এই যে এটা আরো অনেক কালারে আছে, অনেক ডিজাইন আছে। এই যে এগুলো, এই কফ হাতা, এগুলোর দাম এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে আমাদের ছোট পাজামা আছে, ছোটদের পাজামা, এই যে এটা ছাব্বিশ আঠাশ তিরিশ সাইজ। আমাদের এখানে ছাব্বিশ আঠাশ তিরিশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত পাজামা হবে পাঞ্জাবি। এই যে আমাদের আরো কালেকশন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, পাঁচটি কালার এটার। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে আমি যেটা পরে আছি এটাই, এটা জি সেম, সিমিলার না সেমই।
এটা এটা মানে তুমি যেটা পরে আছো।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে কালার, হ্যাঁ এটার মধ্যে পাঁচটা কালার আছে আমি যেটা পরে আছি। হ্যাঁ, তারপরে
মোটামুটি এখানে তোমাদের এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
সর্বনিম্ন পাঞ্জাবি আমাদের আটশো পঞ্চাশ থেকে শুরু করে সর্বোচ্চ বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাঞ্জাবি আছে।
এখানে সবচেয়ে দামি কোনটা?
এখানে সব থেকে দামি দেখতে গেলে অনেকগুলোই আছে, তো এটা দেখতে পারেন যে এটা অনেক দামি। ভালো,
এমব্রয়ডারি।
এটা নিরানব্বই।
WhatsApp number.
WhatsApp number, WhatsApp নাম্বারটা বলে দাও।
Zero one seven nine mobile.
হ্যাঁ, তুমি মোবাইলে দাও, উঠা দাও। না দেখেই বলি, সমস্যা নেই, যোগাযোগ করলে পাইবো। জি, আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল যে কোনো অর্ডারের জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven nine eight eight triple four nine two. আবারও বলছি, zero one seven nine double eight triple four nine two. এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আমাকে অলওয়েজ পাবেন। লোকেশনটা বলে দিই, আমার লোকেশনটি হচ্ছে ঢাকা কেরানিগঞ্জ আলম আলম টাওয়ার মার্কেটের পাশে খাজা চার মার্কেটের দোকান নং নিরানব্বই। দোকানের নাম হচ্ছে আরাফাত গার্মেন্টস আলবি ট্রাউজার।